এখন বলুন হুজুর, তাহলে মা বাবার সঙ্গে কি ব্যবহারটা করবো? আল্লাহ বলে দিয়েছেন, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আমি যে মাঝে মাঝে তেলাওয়াত করি, আপনারা কি কষ্ট পান? তেলাওয়াত করলে শান্তি লাগে কি লাগে না? আল্লাহ কোরআনে এখন কি বলছে জানেন? যে মা বাবা দুইজনের সাথে কওলান কারীমা, কথা বলবার সম্মান দিয়ে। নাকি দমক মাইরা? কি যে দমক দিয়ে জানেন? এই ছোট্ট বাচ্চারা, নয় বছরের ছেলেগুলো মা বাপকে জিম্মি করে, মোবাইল না দিলে পড়তাম না, মোবাইল না দিলে খাইতাম না, মোবাইল না দিলে আমি চলে যাবো, যা যায় গাড়ি তুলে ফেলে মরবে, জিন্দিগি বরবাদ হয়ে যাবে। মা বাপরে কান দেয়া। আরে মা তো তোর হাতে মোবাইল দিতে চায় না, মা তোমার হাতে সাইকেল দিতে চায় না, মা তোমাকে মোটর সাইকেল বাইক কিনে দিতে চায় না। সে তো মা, তার ভয় হয় আমার পোলা যদি এই মোটর সাইকেল নিয়ে রাস্তায় যায় হয়তো দুর্ঘটনা ঘটতে পারে। আর মা তো চিন্তা করে এই বয়সে যদি সন্তানের হাতে মোবাইলটা তুলে দেই তাহলে আমার সন্তান যেই টাইমে নিজেকে সভ্যতার কালি দিয়ে নিজের জীবনকে গঠন করবে, ওই সময় তার জীবনটা সময়টা নষ্ট হয়ে যাবে। এই সময়টা আমি তাকে মোবাইল দিতে পারি না। এই জন্য মা একটু শাসন করে, আর তুমি ওই শাসনটাকে বিরক্ত মনে করো, তাইলে মনে রেখো তোমার জীবন ধ্বংস। যুবকদেরকে বলছি, বিদেশে যাওয়ার সময় মা বাপ ঋণ করে পাঠাইছে। কি করে পাঠাইছে? ওরে বাপ রে বাপ, ফেসবুকে কথা লেখার সুযোগ পায়, সবার সঙ্গে তার যোগাযোগ আছে, মা বাপের সাথে তার কথা বলার সময়। অথচ এক মাস দুই মাস টাকা না পাঠাইলে মা কয় যাক মনে হয় আমার প্রতি কোনো অসুবিধা আছে, অথচ টিয়া রুজি করে সত্তর হাজার, এমন অনেক পোলাপান আছে। মা জানার পরে কোনো অসুবিধা নেই, আমার ফুলা জমাইতেছে, একদিন দিব, ও একদিন দিব, কইয়া দিন বিদেশ থেকে আয়ে, আবার পরে গাড়ি থেকে নামার পরে পাঁচটা বাক্স লয়, লওয়ার পরে ঘরে ঢুকে মা ব্যাগের দিকে তাকায় না, চেহারাটার দিকে তাকায়, তো ফুল শরীরে শুকাই দিচ্ছে, ফুল চাইলা খাইয়া লয়, পরে এরপরে এরপর কথা কইছে। সন্তানকে দিয়ে এইভাবে সুন্দর করে ব্যাগ টেক, আর ওই যে বিয়া শাদী করছে বউ খান তো চেহারা ফেলছে না, সা ব্যাগ দরকার, কড়া ব্যাগ আছে, গইনা রাখতেছে, গইনা গইনা। আর গোড়া যদি জিজ্ঞাসা করে গোড়া বাপের লাগে কি আনছে, বাপের লাগে একটা পাঞ্জাবি পিস আনছি আর একটা রুমাল আনছি, লাল রুমাল দিয়ে। আর।